নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইলিশ মাছের একটি হালকা পাতলা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। খুব কম সময়ের মধ্যে অল্প মশলা দিয়ে কিভাবে চটজলদি এই রেসিপিটি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। গরম ভাতে এই রকম রেসিপি কিন্তু ভীষণ টেস্ট লাগে খেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ইলিশ মাছের এই রেসিপির জন্য এখানে আমি চার পিস ইলিশ মাছ ভালো করে ধুয়ে এখানে অল্প নুন মাখিয়ে রেখে দিয়েছি। খুবই সামান্য নুনটা মাখিয়েছি। এখানে দেখুন নিয়েছি সর্ষের তেল, আর এখানে নিয়েছি দেড় চামচ নিচ্ছি আমি সাদা সর্ষে, দেড় চামচ নিয়েছি কালো সর্ষে, অল্প একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট করে রেখে দিয়েছি। এছাড়াও আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করব। এবার এখানে একটা স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বাটিটাকে ভালো করে এভাবে ঘুরিয়ে তেলটাকে চারিপাশে লাগিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দেখুন এবার এখানে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে চারিপাশে লাগিয়ে নেব। এর মধ্যে এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। দেখুন এখানে অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ, প্রয়োজন মতো দিচ্ছি নুন আর দু এক দানা দিচ্ছি চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দেবো জল। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর মশলাটাকে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। যে যতটা পরিমাণে গ্রেভি রাখতে চান সেইভাবে জলটা এখানে অ্যাড করবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে কাঁচা ইলিশ মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পর উপর থেকে সর্ষে তেল দেবো। তার আগে মাছগুলো একটু উল্টে পাল্টে দেবো যাতে মশলাটা সমস্ত মাছের গায়ে ভালোভাবে লেগে যায়।
আমার চ্যানেলে ইলিশ মাছ নিয়ে আরও বেশ কিছু ভিডিও আছে। তো ইলিশ মাছ ভাপার আর একটা রেসিপি দেওয়া আছে, সেটা কিভাবে করেছি সেটাও দেখে নিতে পারেন। তো এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর দেবো কুচনো কাঁচা লঙ্কা। কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকনাটা আমি দিয়ে দেবো। এদিকে কড়াইতে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে ভেতরে একটা পাত্র রেখেছি, তার ওপরে আমি টিফিন বাটিটা বসিয়ে দেবো। জল কিন্তু অতিরিক্ত দেবেন না, তাতে কী হবে যখন ফুটবে ভেতরে ঢুকে যেতে পারে। তো জলটা একটু দেখে শুনে দেবেন, মাঝে একটু চেক করবেন, যদি জল কমে আসে তখনই কিন্তু আবার কড়াইতে একটু অ্যাড করে দেবেন। তো এবার ওপর থেকে আমি ঢাকনাটাকে দিয়ে দেবো। ঢাকনাটা আমি খুব বেশি চেপে দিচ্ছি না, ওপর থেকে হালকাভাবে দিচ্ছি। অনেক সময় কি হয় গরম থাকাকালীন এই ঢাকনাটা খোলা যায় না। তো দেখুন জল ফুটতে শুরু করে দিয়েছে। এই কারণেই জলটা অল্প দিতে হয়, যাতে অতিরিক্ত জল হয়ে গেলে কি হবে, যখন ফুটবে সেই জলটা কিন্তু এই মাছের ভেতরে ঢুকে যাবে। তো জলটা দেখে বুঝে শুনে দেবেন। এবার ওপর থেকে আর একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি তিন চার মিনিট পর, আবার একটু চেক করে নেব। তো দেখুন বন্ধুরা, জল কিন্তু একদম শুকিয়ে এসছে। তো এইবার কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে আরও এইভাবে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রেখে দেবো। যেটুকুনি জল আছে গরম জল, ওতেই কিন্তু বাকি ভাপা যে মাছটা ভাপা হয়ে যাবে। তো এইভাবে একদম নিভিয়ে দিয়ে আমি আরও দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে ঠান্ডা হলে ফিরে আসছি। তো বন্ধুরা এবার বাটিটাকে আস্তে আস্তে বার করে নেব। বাটিটা বার করে নিয়েছি, আর এখনও কিন্তু বেশ গরম আছে। আর ঢাকনাটা যেহেতু আমি বেশি চাপ করে দিইনি, আলগা করে দিয়েছি, তো সহজেই কিন্তু খোলা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। গরম ভাতে এইরকম ইলিশ মাছ হলে বন্ধুরা আর সত্যি কিছু লাগে না, ভীষণ টেস্ট লাগে। আর নুনটা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেবেন, যে যেরকম খাবেন। দেখুন আমি একটু গ্রেভি রেখেছি, আর মাছগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আর বন্ধুরা, যদি অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন কিন্তু লাইক করতে ভুলে যাচ্ছেন, প্লিজ বন্ধুরা একটা করে লাইক দিয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।